TIME MANAGEMENT নিয়ে আমি একটা কথা বলি। রুবাই বলছো একটা MATH বুঝিয়ে দিন না প্লিজ। ঠিক আছে, পাঠাও MATH টা, এই MATH টারই। দেখো TIME MANAGEMENT নিয়ে আমি বলি। আচ্ছা মিনি মকটা পঁচিশটা করে দেওয়ার ব্যবস্থা আমি করছি, ঠিক আছে, দেখছি দেখছি বলছি। সো দেখো TIME MANAGEMENT, TIME MANAGEMENT প্রথমে TIME MANAGEMENT করার আগে একটা জিনিস প্রথমে জানতে হবে, সেটা হচ্ছে পরীক্ষাতে কী কী থাকছে আর তোমার টার্গেট। পঁচিশ MATH, পঁচিশ রিজনিং, পঁচিশ জিকে আর দশ হচ্ছে ইংলিশ। এই তো গল্প। সিক্সটি মিনিট টাইম, এই সিক্সটি মিনিট টাইম ধরে চললে হবে না, পঞ্চান্ন মিনিট টাইম ধরো, ওই পাঁচ মিনিট এমনিতেই নষ্ট হয়ে যাবে, টেনশনে নষ্ট হয়ে যাবে, পঞ্চান্ন মিনিট, ঠিক আছে। এরপরে দেখো এই কোশ্চেনগুলো আমাকে অ্যান্সার করতে হবে। আচ্ছা অ্যাসিডের অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি। এই কোশ্চেনগুলোর অ্যান্সার, এতগুলো কোশ্চেন আমাকে অ্যান্সার করতে হবে পঁচাশিটা। আমার কাছে টাইম রয়েছে পঁচাশিটা কোশ্চেনের জন্য টাইম রয়েছে পঞ্চান্ন মিনিট। ভালো করে বুঝবে এখানে কী কী ফ্যাক্টস কাজ করে, এক্সাম সেন্টারে বসে কী কী ফ্যাক্টস আমাদের কাজ করে। দেখো প্রথম থাকবে তোমার হচ্ছে টেনশন। টেনশন, পরীক্ষা কঠিন হোক আর সহজ হোক, তুমি ভালো পড়ো বা খারাপ পড়ে গেছো, টেনশন তোমার মধ্যেই থাকবে, সবারই থাকে। এটা কোনো, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, টেনশন থাকবেই থাকবে। যে বেশি ভালো পড়ে যাবে তার টেনশন আরও বেশি, কারণ তাকে পেতে হবে চাকরিটা। আর যার যে কম পড়ে যাবে, এমনি জাস্ট ক্যাজুয়ালি গেছে পরীক্ষা দিতে, তার টেনশন নাই। টেনশন প্রেশার কিন্তু পরীক্ষার হলে থাকবে। তাহলে ফার্স্ট তোমাকে কন্ট্রোল করতে হবে টেনশনটা, এই প্রেশারটাকে ক্যান্সেল মানে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে। প্রেশারটা, প্রেশারটাকে ভাই কন্ট্রোল করা শিখতে হবে। কীভাবে প্রেশার কন্ট্রোল হবে? ওষুধ খাবে, বলে দিচ্ছি ওষুধটা কি। দু নম্বরের এই টেনশনটাকেই কন্ট্রোল করো, TIME MANAGEMENT আসবে। এরপর আসে টাইমের ব্যাপারটা। তোমার মাথায় একটা ঢুকে রয়েছে টাইম খুব অল্প সময় বেশি পেতে হবে আমাকে। তো প্রথমেই দেখো আমি যেটা করতাম, প্রথমেই আমি কোনো দিন MATH আর রিজনিংয়ে হাত দিতাম না। এখনও পর্যন্ত যত আমি পরীক্ষা দিই MATH আর রিজনিংয়ে আমি হাত দিই না, কারণ এই দুটো সাবজেক্ট হচ্ছে ডেঞ্জারাস জিনিস। টাইম খাওয়ার মোক্ষম জিনিস হচ্ছে এই দুটো সাবজেক্ট, MATH আর রিজনিং। তুমি যত ভালোই স্টুডেন্ট হও না কেন, টাইম তোমার খাবে MATH আর রিজনিংয়ে। তাহলে প্রথমেই ওই দুটোকে বাদ, ও ব্যাটা করা যাবে না। তারপরে কে আসছে? জিকে। এ কিন্তু খুব ভালো, পঁচিশটা কোশ্চেন রয়েছে। জিকে এমন একটা জিনিস, তোমার যদি মুখস্থ থাকে তুমি দিতে পারবে, আদারওয়াইজ সারা দিন দিয়ে দিলেও পারবে না, ঠিক আছে। তো পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল, এই যদি সাল যদি তোমার মুখস্থ থাকে তাহলে তো ভালো, নাহলে সারা জীবন সারা দিন দিয়ে দিলেও তুমি পারবে কি? পারবে না। তাহলে ফার্স্ট আমাদের যে কাজ হচ্ছে, ভালো করে শোনো আমি যেটা বলছি, পরীক্ষার হলে কোশ্চেন পাওয়ার পরই ফার্স্ট কাজ হচ্ছে এই জিকে পঁচিশটা কোশ্চেনকে খুঁজে খুঁজে অ্যান্সার করা।
ফার্স্ট হবে আমার জিকে, ফার্স্ট হবে জিকে। পঁচিশটা কোশ্চেনকে আমাকে করতেই হবে ফার্স্ট। পঁচিশটা কোশ্চেন বা পঁচিশটা কোশ্চেন করতে গেলে তোমাকে একশোটা কোশ্চেন পড়তেই হবে। তো অনেকে বলে না যে শেষের দিকে শেষের দিকে আমরা এই পাচ্ছি না, টাইম পাচ্ছি না, কোশ্চেনগুলো দেখতেই পাই না, অনেকে সহজ কোশ্চেন ছিল শেষের দিকে আমি যেতেই পারি নাই শেষ পর্যন্ত। তো এটা হবে না, ঠিক আছে। প্রথমেই তুমি অঙ্ক দেখছো বাদ দিয়ে দাও। জিকে পঁচিশটার মধ্যে আমি জিকে ভালো পারতাম না ভাই, ওই দশ থেকে পনেরোটা আমি অ্যাটেম্প্ট করতে পারতাম, সোজা কথা, ঠিক আছে। পনেরোটা মানে আমার ম্যাক্সিমাম ভালো স্কোর করে দিয়েছি আমি। জিকে ধোকা দেয় না, জিকে ধোকা দেওয়াও তোমরা আর কি, মানে জিকে যেটা পারো না সেটা করতে যাও। তো জিকে আমি করতাম কি, শিওর শর্ট যেগুলো আমার দরকার সেগুলো আমি প্রথমেই করে দিতাম। তাহলে ধর আমি সাপোজ ধরে নিচ্ছি তোমাদের মধ্যে অন অ্যান এভারেজ সতেরো থেকে বাইশটা তোমরা দিবে, মিনিমাম আমি সতেরোটা ধরেই চললাম যে সতেরোটা তুমি জিকে পারলে। এরপরে এই এইখানে তোমার কিন্তু খুব জোর hardly five to seven minute time কিন্তু দিতে হবে, ঠিক আছে, five to seven minute time দিতে হবে। এরপর দু নম্বর পার্টে আমাদের যেতে হবে MATH বা রিজনিং বা ইংলিশে, যেটা তোমার ভালো লাগে। তো এরপরে তুমি MATH বা রিজনিংকে তুমি এরপর শুরু করো, দেখবে টাইম কম পাবে, মানে টাইমটা অনেকটা সেভ হবে। আর একটা জিনিস, এই MATH আর রিজনিং করার সময় MATH আর রিজনিং করার সময় মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে স্কিপ করা শিখতে হবে। কোনো অঙ্কে কোনো রিজনিংয়ে আটকে গেলে হবে না। যখনই কঠিন অঙ্ক মনে হবে, হার্ড অঙ্ক মনে হবে, বাদ দিয়ে দাও। যখনই কোনো একটা কোশ্চেন আটকে যাবে আটকে যাবে ঠিক আছে, ক্যালকুলেশন আটকে গেছে, অ্যান্সার মিলছে না, বাদ দিয়ে দাও। এটা করলে তোমার টাইম সেভ হবে। এমনটা নয় যে তুমি অঙ্কটা পারবে না, পারবে, সেই টাইমে মাথায় আসছে না, সেই টাইমে লজিক আসছে না, তো এগুলোকে বাদ দিতে শিখো, এখনই বাদ দিতে শিখো। এটা কখন করবে, শুধু বাদ দিয়ে দিলে হবে না, যে কোশ্চেনটা বাদ দিচ্ছ সেই কোশ্চেনটা দাগ নাম্বার তুমি উপরে লিখে রাখো। যেটা আমি আশির দাগের কোশ্চেনটা বাদ দিলাম, পনেরোর দাগের কোশ্চেনটা আমি বাদ দিলাম, খাতার একটা নির্দিষ্ট জায়গাতে শেষের দিকে হোক প্রথমের দিকে হোক লিখে রাখো। কারণ অনেক সহজ প্রশ্ন আমাদের ক্যালকুলেশন ভুলের জন্য আটকে যায়। তো সঙ্গে সঙ্গে কি করবে, সেটাকে খাতায় লিখে রাখবে একটা নির্দিষ্ট জায়গাতে। এটা কখন কাজে লাগবে, সবার শেষে যখন করবে, কারণ নাহলে তোমাকে আবার প্রথম থেকে শেষ পর্যন্ত ভাই পড়তে হবে। এটা গেল। তো এইভাবে করলে দেখবে অনেকটা টাইম তোমার সেভ হচ্ছে। দু নাম্বার মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা হচ্ছে O M R sheet fill up করার একটা ব্যাপার থাকে। O M R sheet fill up করার একটা পেজ কতবার উল্টাতে হয়, মানে কি একটা পেজ তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত একবার উল্টে দিলে, তারপর আবার প্রথম থেকে তুমি করতে থাকছো। ওএমআর শিট ফিল আপ করার ক্ষেত্রে দেখো একটা একটা করে কোশ্চেন ফিল আপ না করে তুমি কি করবে, দশটা করে কোশ্চেন বা কুড়িটা করে কোশ্চেন করলে নিয়ে ওএমআর শিট ফিল আপ করলে এতে তোমার টাইমটা সেভ হবে। একটা ওএমআর একটা কোশ্চেন, এভাবে যদি নাও তাহলে টাইমটা সেভ হবে, কারণ একবার তুমি কোশ্চেন ধরবে, একবার ওএমআর ধরবে, কোশ্চেন ধরবে, মাঝে একটা টাইমের একটা গ্যাপ থেকে যাচ্ছে। তো এটা করবে না, কুড়িটা করে কোশ্চেন করলে কুড়িটার মধ্যে পাঁচটা ছটা যা হলো ওএমআরটা ফিল আপ করে দাও, দেখবে অনেক ফাস্ট হয়ে যাচ্ছে, অনেক টাইম সেভ হচ্ছে, ঠিক আছে। এরপর বলি সাইকোলজিক্যাল যে ব্যাপারটা, সেটা হচ্ছে এই যে টেনশনটা কখন শুরু হয় জানো তো, যখন তুমি MATH আর রিজনিং আগে করে দিচ্ছ, দেখা গেল চল্লিশ মিনিট শেষে তোমার কুড়িটা MATH রিজনিং হয়েছে, তখনই টেনশনটা শুরু হয়ে যাবে, আরও প্রেশারটা বেড়ে যাবে। কেন আমি জিকেটা আগে করতে বললাম? জিকেটা যখন তুমি দেখতে পাচ্ছ যে আমার পনেরো মিনিট পরে আমি জিকের কুড়িটা কোশ্চেন অ্যাটেম্প করে দিয়েছি, কুড়িটা কোশ্চেন অ্যাটেম্প করে দিয়েছি, তিরিশ মিনিট পরে আমার MATH জিকে মিলে আমি পঁয়তাল্লিশটা কোশ্চেন অ্যাটেম্প করতে পারছি, তাহলে তোমার মধ্যে একটা কনফিডেন্ট বিল্ড অটোমেটিক হবে যে তিরিশ মিনিটে আমি পঁয়তাল্লিশটা কোশ্চেন করে দিয়েছি, ঠিক আছে, তিরিশ মিনিটে পঁয়তাল্লিশটা কোশ্চেন, বাকি আমার কাছে এখনও পঁচিশ মিনিট আছে, পঁচিশ মিনিটে তো আমি পঁচিশটা কোশ্চেন না হলেও কুড়িটা কোশ্চেন তো ইজিলি করতে পারবো। আমি হলো শিওর শটের কথা বলছি, তুক্কা বলছি না, আন্দাজে বলছি না, আমি শিওর শটের কথা বলছি। তাহলে আলটিমেটলি তোমার একটা কনফিডেন্ট অটোমেটিক বিল্ড হবে, এই প্রেশারটা আস্তে আস্তে কমে যাবে। কিন্তু এমন যদি হয়ে যায় যে চল্লিশ মিনিট পরে শেষে গিয়ে দেখছো তুমি কুড়িটা মাত্র কোশ্চেন নামাতে পেরেছো, তখন টেনশনটা ক্রিয়েট হয়ে যাবে, টেনশনটা শুরু হয়ে যাবে। তো এই টেনশনটা প্রথম থেকেই হ্যান্ডেল করা শিখো। টেনশনটা শুরু হয় ওইখানেই। আমরা প্রথম থেকে সব প্রশ্ন করতে যাই, এক ধার থেকে MATH আসছে, জিকে আসছে, ইংলিশ আসছে, রিজনিং আসছে, সব পড়তে যাচ্ছি পরপর, নিয়ে শেষে গিয়ে দেখা যাচ্ছে চল্লিশ মিনিট হয়ে যাচ্ছে, পঁচিশটা কোশ্চেন হয়েছে, তো গেল, এখানেই ফাঁসবে তুমি। শেষের দিকে টেনশনে আরও ভুল করবে। তো সব থেকে বেস্ট বেস্ট ওয়ে হচ্ছে এখন তুমি মক টেস্ট যখন দিচ্ছ ট্রাই করে দেখতে পারো, প্রিন্ট আউট মক টেস্ট অবশ্যই নেবে, দেখবে যেগুলো তুমি আগে পাচ্ছ করে যাও। চল তিরিশ মিনিট পরে তুমি যদি দেখো যে আমি পঁয়তাল্লিশ প্লাস স্কোর মানে অ্যান্সারটা করে এসেছি, দেখবো অটোমেটিক একটা কনফিডেন্ট বিল্ড হয়ে যাবে যে এখন আমার হাতে তিরিশ মিনিট আছে, আমি আরও ভালো করতে পারবো, ঠিক আছে। এটা গেল। তো এইভাবে করো। আর question O M R sheet fill up করবে সবসময়, কুড়িটা করে কোশ্চেন হয়ে যাওয়ার পরে ফিল আপ করতে যাবে। আর আর তো কিছু মনে আসছে না, এগুলোই তো আমি ফিল আপ করতাম, এইভাবেই তো করতাম, ঠিক আছে। হ্যাঁ, তিরিশ মিনিটে যত বেশি, প্রথম তিরিশ মিনিট হচ্ছে সব থেকে ভাইটাল জিনিস। প্রথম তিরিশ মিনিটে যে যত বেশি কোশ্চেন অ্যাটেম্প করতে পারবে, জানবে তার কনফিডেন্স লেভেল তত হাই হবে। খুব কঠিন প্রশ্ন এসেছে আমি ধরে নিলাম, তিরিশ মিনিটে তুমি তিরিশটা কোশ্চেন অ্যাটেম্প করেছো, তাও ঠিক আছে, কিন্তু তুমি যদি তিরিশ মিনিট পরে গিয়ে দেখো বা চল্লিশ মিনিট পরে গিয়ে দেখো আমার কুড়িটা কোশ্চেন অ্যাটেম্প্ট হয়েছে, টেনশন তো শুরু হবেই, তাই না? ওই জন্যই আমি বললাম প্রথম থেকে শেষ পর্যন্ত তাকে দেখে নাও। প্রথম থেকে শেষ পর্যন্ত জিকে যখন পড়বে জাস্ট চোখ বুলিয়ে বুলিয়ে যাচ্ছ, একটা ধারণাও তৈরি হয়ে যাবে যে কোশ্চেন লেভেল কমন কেমন হয়েছে। হার্ড হলে সেই অনুযায়ী মাইন্ডসেট হয়ে যাবে, ইজি হলে সেই অনুযায়ী মাইন্ডসেট হয়ে যাবে। কিন্তু একশোটা মানে একশোটা না পঁচাশিটা কোশ্চেন, পঁচাশিটা কোশ্চেন তো তুমি দেখতে পাবে অ্যাটলিস্ট। আর সেক্ষেত্রে তোমার five to seven minute time লাগবে হার্ডলি। জিকেগুলোকে দাগ দিয়ে দাও, ঠিক আছে।
স্যার এইভাবে করলে তো বারবার পেজ উল্টাতে হবে। কেন ভাই? তুমি এক থেকে পঁচাশিটা কোশ্চেন দেখবে, এখানে প্রত্যেকটা পেজ একবার করে উল্টাবে, উল্টানো হয়ে গেল। তারপরে যখন তুমি প্রথম থেকে শুরু করবে তখন তুমি এক থেকে কুড়ি পর্যন্ত করলে তখন তো একবার করে পেজ উল্টাবে, মানে আলটি দুবার করে পেজ উল্টানো হবে। এটা কি খুব বেশি টাইম লেগে যাচ্ছে? আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না। এরপর দেখো বিভিন্ন জনের বিভিন্ন রকম স্ট্র্যাটেজি আছে, আমার অনুযায়ী তোমাকে ফলো করতে হবে এমনটা না, আমি আমারটা বললাম, কারণ এতে আমি এটা আমি ফলো করতাম, আমার একটা পার্সোনাল ওপিনিয়ন আমি দিলাম। তোমরা প্রথমে এইভাবে করে দেখতে পারো। তোমরা অফলাইনে যখন এখন যেমন মক টেস্টগুলো দিচ্ছ, প্রিন্ট আউট বের করে মক টেস্ট দেওয়ার চেষ্টা করো, ওএমআরে করে দেখতে পারো। যদি মনে হয় যে তোমার TIME MANAGEMENT হচ্ছে, ওয়েল অ্যান্ড গুড, এইভাবে তুমি করতে পারো। আদারওয়াইজ তুমি তোমার মতো করে করবে। বিভিন্ন জনের বিভিন্ন রকমের স্ট্র্যাটেজি থাকে, কারোর স্ট্র্যাটেজি কারোর সঙ্গে ভাই ম্যাচ খাবে না, কারণ আমার আমি অন্য দিকে ভালো, তুমি অন্য অন্য সাবজেক্টে ভালো, তাই না? তো স্ট্র্যাটেজিটা জাস্ট আমি তোমাদেরকে বলছি, আমি এভাবে করতাম, তুমি এভাবে ট্রাই করে দেখতে পারো। যদি এটা হিট করে কন্টিনিউ করবে, আদারওয়াইজ তুমি তোমার মতো করে করবে। মোদ্দা কথা, একটা জিনিস টার্গেট ভাই রাখবে, যেটা আমি তোমাদেরকে বারবার বলবো, সেটা হচ্ছে প্রথম তিরিশ থেকে চল্লিশ মিনিটের ভেতরে যেন ম্যাক্স টু ম্যাক্স কোশ্চেন তুমি অ্যাটেম্প করতে পারো। That's it, that's it, আর কিছু করতে হবে না, ঠিক আছে? যত বেশি অ্যাটেম্প করতে পারবে তিরিশ চল্লিশ মিনিটে, তত কনফিডেন্স লেভেল হাই হবে, এক্সাম অটোমেটিক ভালো হবে। এটুকুই হচ্ছে বলার। অনেকক্ষণ বকবক করলাম, ঠিক আছে? এরপর আমাকে ছাড়ো, আমি এরপর অফ হব। আর কারোর কিছু বলার আছে বলো, আর কারোর যদি কিছু বলার থাকে বলতে পারো, আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে পারো। আর তোমরা তো শেয়ার টেয়ার করছোই I think. আমাদের যে এই ব্যাচটা রয়েছে ড্রিম ইউনিফর্ম, এখানে প্রিলিমস টু ইন্টারভিউ পর্যন্ত তোমাদের গাইড করা হবে। ওয়ান টাইম তুমি পেমেন্ট করবে, লাইফ টাইম ভ্যালিডিটি পাবে। যতদিন না তোমার ভাই সিলেকশন হচ্ছে, SOPAN ACADEMY টিম আমি তোমাদের সঙ্গে থাকবো। এবং এই ব্যাচটার এই জন্যই নেওয়া যে তোমাকে একবার তুমি ইনভেস্ট করবে, তোমার লাইফ টাইম অ্যাক্সেস থাকবে। আপকামিং যত আমাদের ব্যাচ আসবে তুমি ফ্রিতে অ্যাক্সেস পাবে, ম্যাটেরিয়ালস আপডেট পাবে, সমস্ত কিছু এ টু জেড, ঠিক আছে? তো এগুলো এটা তুমি নিতে পারো। এবং এটার ইনস্টলমেন্টও ব্যবস্থা আছে, মান্থলি সম্ভবত তিনশো কি সাড়ে তিনশো টাকা দিলে তুমি ইনস্টলমেন্টও নিতে পারো, ঠিক আছে? ওকে, চলো।